Twin flame জার্নিতে কি শুধু ডিএফকেই INNERWORK করতে হবে? dm ki innerwork করবে না? বা যদি আমি ডিএফ হই তাহলে শুধু আমি একাই কেন এই জার্নিতে এত খাটবো? আমার ডিএম তো হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে আমার কি দায় হচ্ছে শুধুমাত্র একা কাজ করার, একা হিলিং করার? অনেকেরই আপনাদের মনে এই প্রশ্নটা জাগছে না? জাগতেই পারে। তো আমি চলে এসেছি এই ভিডিওটা নিয়ে। যদি মনে এই প্রশ্নটা থাকে তাহলে আজকে সেই প্রশ্নের ডাউটসগুলো আমি আপনাদের ক্লিয়ার করে দেবো। দেখুন বন্ধুরা, টুইন ফ্লেম জার্নিতে ডিএফ এর দায়িত্ব ডিএম এর থেকে শুরুর দিকে কিন্তু বেশি থাকে। আমি আগের দিনও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে শিব পার্বতীর ইউনিয়নের ক্ষেত্রে পার্বতীকে কিন্তু নিজের ইনার ওয়ার্কটা করতে হয়েছিল। যখন পার্বতী নিজে ইনার ওয়ার্কটা করেছে তারপর কিন্তু শিব স্বয়ং নিজে তার কাছে এসেছে। পার্বতী যখন একজন ডিভাইন ফেমিনাইন রূপে নিজেকে পুরোপুরি হিল করে নিয়েছে তখন তাদের ইউনিয়নটা হয়েছে। পার্বতী কিন্তু তখন এটা ভাবেনি যে আমি একা হিলিং কেন করব, আমি একা তপস্যা কেন করব, শিবেরও করা উচিত, সে কিন্তু ভাবেনি। তাই আপনারাও জিনিসটা ভাববেন না, মনে রাখবেন আপনাদের দায়িত্ব কিন্তু ডিএম এর থেকে বেশি। ডিএফ সবসময় স্পিরিচুয়াল বেশি হয়। ডিএফ রিপ্রেজেন্ট করে স্পিরিচুয়ালিটিকে এবং বা স্পিরিচুয়াল দিকটাকে, স্পিরিচুয়াল জগৎটাকে, এবং ডিএম রিপ্রেজেন্ট করে মেটেরিয়াল ওয়ার্ল্ডকে। ডিএম যেখানে কিভাবে আমি নিজেকে এস্টাবলিশ করব, কিভাবে আমি যেটা আমি ইনকাম করছি সেটাকে আরও ইনক্রিজ করতে পারবো, বাড়াতে পারবো, সেইগুলোর দিকে ছোটে বেশি। আরও ভালো ভালো অপরচুনিটি কিভাবে আমি জীবনে পাবো, কিভাবে আমি লাইফে আরও নিজেকে উঁচু জায়গায় নিয়ে যাব, এইসব তার মাথায় চলতে থাকে। সেখানেই ডিএফ কী করে? ডিএফ কিন্তু স্পিরিচুয়াল দিকে বেশি যায়। তার জাগরণ যে আগে হয় ডিএফ এর পরে হয়, বা ডিএম এর আগে হয় ডিএফ এর পরে হয়, এইসব কিন্তু কিচ্ছু নয়। ডিএফ এর আগে হয় বা ডিএম এর পরে হয়। অনেক জায়গায় দেখেছি বলে যে ডিএফ এর আগে জাগরণ হয়, ডিএম এর পরে জাগরণ হয়। একদম ভুল কথা। কেন ভুল কথা? কারণ আপনারা যখন এক সোল, আপনার মধ্যে হাফ সোল আছে এবং আপনার পার্টনারের মধ্যে হাফ সোল আছে, তখন দুজনের জাগরণ সেম টাইমে হয়, কিন্তু আপনাকে ইনার ওয়ার্কটা করতে হয় আগে, এবং আপনি যখন ইনার ওয়ার্ক শুরু করেন তখন কিন্তু আপনার ডিএমও হিল হতে থাকে। সুতরাং আপনি নিজের ডিএমকে হিল করেন। হ্যাঁ, অবশ্যই ডিএম একটা পর্যায়ে পর গিয়ে আপনার সাথে যোগ দেয়, আপনার কাজে, আপনার হিলিংয়ে হেল্প করে, কিন্তু শুরুর দিকে সবসময় ডিএফকেই কিন্তু কাজটা করতে হয়। খুব কম এরম ডিএম আছে, খুব কম এমন ডিভাইন মাস্কুলাইন আছে যারা কিন্তু আগে হিলিংয়ে আসে বা আগে স্পিরিচুয়াল জার্নিতে আসে, তাদের ডিএম ডিএফরা পরে আসে, এমন কিন্তু খুবই কম হয়। বেশিরভাগেরই কিন্তু ডিএফরাই মেনলি স্পিরিচুয়াল জার্নিতে আগে আসে, তাদের এই জিনিসগুলো দেখানো হয় এবং তাদের ইন্টারেস্টটা বেশি হিলিংয়ের দিকে থাকে যে আমাকে হিল করতে হবে, এই ব্যাপার। তো যদি আপনাদের ভেতরে কনফিউশন থেকেও ছিল, তাহলে আশা করছি যে সেই কনফিউশন একটু হলেও আমি দূর করতে পেরেছি যে আপনার ডিএম আপনাকে হেল্প করবে কি না। আপনার জার্নিতে অবশ্যই করবে, অপেক্ষা করুন, কিন্তু আগে আপনাকে শুরু করতে হবে, কারণ আপনাকে ঈশ্বর আগে দায়িত্ব দিয়েছে, আপনাকে যখন এই সেন্সটা আগে দিয়েছে, এই ভিডিওটা অবধি পৌঁছিয়েছে যে আপনাকে নিজের হিলিং করতে হবে, তাহলে নিজের কাজটা ফেলে না রেখে শুরু করুন। কারণ মনে রাখবেন যে আপনার দ্বারা আপনার ডিএমও কিন্তু হিল হচ্ছে, সুতরাং খুব শিগগিরই সে আপনাকে জয়েন করবে, কিন্তু ততদিন অবধি নিজের হিলিংটা চালিয়ে যান, সমস্যা কী? আর অন্যদের হিলিং করলে কেমন লাগে জানি না, মেডিটেশন করলে কেমন লাগে জানি না, কারণ মেডিটেশন করলে প্রথমে কিন্তু একটু প্রবলেম হবে। মেডিটেশন করলে প্রথমে হয়তো মাথা যন্ত্রণা করবে, কারণ আপনার যে ক্রাউন চাকরা আছে না, সেটা ওপেন হতে শুরু করে, এবং যে ফোর্স এনার্জি আছে, যে ডাউনলোডটা আমাদের হওয়া দরকার মেডিটেশনের মাধ্যমে, এই যে এই জিনিসগুলো আপনাদের আমি বলছি, এই জিনিসগুলো যে আপনাদের আমি বোঝাচ্ছি কোত্থেকে এসেছে? আমি কিন্তু দশটা পাঁচটা ভিডিও দেখে শিখেছি তা কিন্তু নয়, জানা আমি ভিডিও দেখে শিখেছি তার থেকে বেশি কিন্তু আমার ডাউনলোড হয়েছে। আমাকে ঈশ্বর ডাইরেক্টলি শিখিয়েছে এই জিনিসগুলো, আমি নিজে অনুভব করেছি মেডিটেশন করে, ইনার ওয়ার্ক করে, তবেই আমি এই জিনিসগুলো আপনাদের সাজেস্ট করতে পারছি, আপনাদের বলতে পারছি। এগুলো কোনো কোনো কিছুই আমার বানানো নয়, এগুলো সব কিছুই আমার নিজের এক্সপিরিয়েন্স করা, আমি নিজে অনুভূতি করেছি, অনুভব করেছি, সেগুলোই আপনাদের কাছে রাখা, আপনাদের কাছে বা আপনাদের অবধি পৌঁছানো, এটাই আমার লক্ষ্য। মেডিটেশন করলে প্রথমে একটু মাথা ব্যথা হবে, একটু মাথা যন্ত্রণা করবে, মাথার মাঝখানে হতে পারে বা এই জায়গাটা স্পেশালি হতে পারে, থার্ড আইয়ের জায়গাটা, কারণ এইগুলো আমাদের ওপেন হতে শুরু করে যখন আমরা ইনার ওয়ার্ক শুরু করি। আপনার আমাদের এখানে সাতটা চক্রাজ আছে, চক্রাজ নিয়ে পরে আমি একটা ভিডিও বানাবো। এখানে থাকে আমাদের থার্ড আই চাকরা, এবং এখানে থাকে মাথার ঠিক মাঝখানটা, এই জায়গাটা থাকে ক্রাউন চাকরা।
এই জায়গাগুলো অ্যাক্টিভেট হতে শুরু করে যখন আপনি মেডিটেশন শুরু করেন, তখন আপনার ক্রাউন চাকরা দিয়ে এই যে স্পিরিচুয়াল জার্নির যেই সাইনগুলো, এই জিনিসগুলো, যে তথ্যগুলো, সেগুলো আপনার ভেতরে আসতে থাকে। তখন একটু মাথা যন্ত্রণা হতে পারে, হওয়া স্বাভাবিক। একদিন হবে, দুদিন হবে, খুব বেশি এক সপ্তাহ হবে। যত আপনি ডেইলি মেডিটেশন করবেন, দুদিন পর দেখবেন ঠিক হয়ে গেছে, আর সমস্যা হচ্ছে না। এবং এই জায়গাটা হতে পারে কারণ তখন আপনার থার্ড আই যখন খুলবে, থার্ড আই দিয়ে আমরা কি দেখতে পাই? থার্ড আই দিয়ে আমরা দেখতে পাই সেসব সাইনগুলো যেগুলো হয়তো আপনার আশেপাশে বাকি পাঁচটা মানুষ দেখতে পাচ্ছে না টুইন ফ্লেম জার্নি বা স্পিরিচুয়াল জার্নি সম্পর্কে। তো এই জন্য মাথা যন্ত্রণা বা এই জায়গাটা যন্ত্রণা হওয়াটা খুবই নর্মাল। যদি হয় ভয় পাবেন না, ভাববেন না যে মেডিটেশন করছি বলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল, কী হলো। একদমই ভয় পাওয়ার কিছু নেই, এগুলো খুবই নর্মাল। যদি কোনো সমস্যা হয় মেডিটেশন করতে গিয়ে তাহলে আমাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি যথাসাধ্য প্রত্যেককে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, প্রত্যেককে হেল্প করার চেষ্টা করি, কারণ আমার এটাই কর্তব্য, আমার এটাই কাজ আপনাদের জার্নিতে হেল্প করা। তো আজকের পর থেকে এই ডাউটসটা করা বন্ধ করে দিন যে আপনার ডিএম আপনার জার্নিতে হেল্প করবে না, আপনাকেই সব কিছু করতে হবে। অবশ্যই করবে, কিন্তু প্রথম দায়িত্ব আপনার। প্রথম দায়িত্ব আপনাকে দিয়েছে গড, ইউনিভার্স, আপনাকে হিলিংটা চালিয়ে যেতে হবে, দেন আপনার ডিএম পরে আপনাকে জয়েন করবে। এবং যদি আপনি ডিএম হয়ে থাকেন, এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, ডিভাইন ম্যাসকুলাইন হয়ে থাকেন, ডিভাইন ম্যাসকুলাইন এনার্জিতে থেকে থাকেন, তাহলে আপনার ক্ষেত্রে আপনাকে গড, ইউনিভার্স আগে দায়িত্ব দিয়েছে এবং দেন আপনার ডিএফ আপনাকে জয়েন করবে। আস্তে আস্তে হিলিং যত আপনি এগোতে থাকবেন আপনার জার্নির দিকে হিলিং করে, তত আপনার ডিএম বা ডিএফ আপনাকে জয়েন করবে। সুতরাং একদম ডাউটস করবেন না, একদম ভয় পাবেন না। কনফিউশন হওয়া কন নর্মাল এই জার্নিতে। যদি কনফিউশন হয় আমাকে মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যতদূর সম্ভব আপনাদের ডাউটসগুলোকে হিল করার, ক্লিয়ার করার, যাতে আপনাদের ভেতর থেকে ভয়টা যেতে পারে। একদম ভয় পাবেন না, জার্নিতে কমিটেড থাকুন, সাফল্যতা পাবেনই পাবেন আপনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।